হক, হবিগঞ্জ ৪। সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, ঢাকা শহরে মানুষ আছে 2.25 কোটি, কতগুলা থানা, কতগুলা জেলা, ইউনিয়ন, অথচ আমাদের আইনে সাকসেশন সার্টিফিকেটের জন্য সাকসেশন কোর্ট আছে মাত্র একটা।
সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে হচ্ছে আমি আলোচনা করব, ব্যারিস্টার সুমন সংসদে আইনমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন। অবশ্যই সম্মানিত ভিউয়ার্স পাশে থাকবা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, একটা অনুরোধ থাকবে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার জন্য। যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে হচ্ছে ভিডিও আপলোড দিলে তোমাদের মোবাইলের সাথে সাথে চলে যাবে। অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, চলো ভিডিওতে চলে যাচ্ছি, বাকি কথা ভিডিও শেষে বলে নিচ্ছি।
সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, ঢাকা শহরে মানুষ আছে 2.25 কোটি, কতগুলা থানা, কতগুলা জেলা, ইউনিয়ন, অথচ আমাদের আইনে সাকসেশন সার্টিফিকেটের জন্য সাকসেশন কোর্ট আছে মাত্র একটা। এবং এইটা আমাদের জন্য জানেন নামজারি, শেয়ার ট্রান্সফার, উত্তরাধিকার সবকিছুতেই আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে। আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা? আরেকটা হচ্ছে গিয়ে 138-এর
একটাই প্রশ্ন, ধন্যবাদ।
একই সাথে রিলিভেন্ট স্পিকার, মানে স্পিকার আপনি আইনের মানুষ, ওই 138-এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে। এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য যেরকম মানুষের উপকার করার জন্য সংসদ সদস্য হয়েছেন, আওয়ামী লীগ সরকার কিন্তু জনগণের উপকার করেছে এবং করে বলেই এই 10 বছর 11 বছর তিনবার আপনার চারবার এই নির্বাচনে জয়ী হয়েছে। তো সেই প্রেক্ষিতে আমি বলবো যে যদি এই একটা সাকসেশন কোর্টের যদি না হয়, তাহলে অবশ্যই এই সরকার সিদ্ধান্ত নিবে যে এটা আরো বাড়ানো, এবং সেইখানে একটা যেই আইনি একটু জটিলতা আছে সেটা রিমুভ করার চেষ্টাও আমরা করব, যাতে মানুষ, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ওয়ান স্টপ সার্ভিস, সেই ওয়ান স্টপ সার্ভিস যেন মানুষ পায় সেটার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন যিনি যেটা করেছেন, প্রথম কথা হচ্ছে যেটা ওনার আমার মনে হয় অনুধাবন করা উচিত যে বিচার বিভাগ স্বাধীন। তো সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে সেকশন 138 of the Negotiable Instruments অ্যাক্টের যে মামলাগুলি, সেখানে জটিলতা হচ্ছে। আমরা চিন্তা ভাবনা করছি যে এই আইনটার এবং বিশেষ করে এই ধারাটার আপনার সংশোধন করার জন্য এবং তড়িৎ যাতে মামলা শেষ হয় সেটার ব্যবস্থাও আমরা নিচ্ছি। এবং আরও আমি ওনাকে জানাতে চাই যে এই তড়িৎ শেষ হওয়ার জন্য যে কিছু আদালত সৃজন করতে হবে, সেই জন্য অলরেডি আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে লিখেছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা দেখতেই পারছো ব্যারিস্টার সুমন ভাই কীভাবে সংসদে দাঁড়িয়ে সাহসিকতার সাথে সে প্রতিবাদ করেছে। তো অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে ব্যারিস্টার সুমন ভাই আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবা না। যার হচ্ছে যত দেখি ব্যারিস্টার সুমন ভাই আপনার ভিডিও ততই হচ্ছে ভালো লাগে। এত সুন্দর করে আপনি সব বিষয়গুলো নিয়ে আসতেছেন সংসদে। যারা হচ্ছে দুর্নীতি করে বা যারা দুর্নীতি অলরেডি করতেছে সব কিছু মিলিয়ে হচ্ছে আপনি সব কিছু হচ্ছে সংসদে এনে সব কিছু ফাঁস করে দিচ্ছেন। তো অবশ্যই সম্মানিত ভিউয়ার্স, তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখতে বলবা না, অবশ্যই জানাই দিবা তোমার মন্তব্য ভিডিওটা কেমন হয়েছে। আর যদি কেমন টাইপের তোমরা ভিডিও দরকার অবশ্যই তাও হচ্ছে কমেন্ট বক্সে লিখতে ভুলবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার বলে দিচ্ছি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।